নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। স্বামী অরূপানন্দ মাকে প্রশ্ন করেন, যার যেমনটি হওয়ার তার তেমনটি হয়। এই প্রশ্নের উত্তরে শ্রীমা বলছেন, ঠিক বলেছ বাবা, কালে ঈশ্বর টিশ্বর কিছু থাকে না। জ্ঞান হলে মানুষ দেখে ঠাকুর টুকুর সবই মায়া, কালে আসছে যাচ্ছে। দেহ ধারণ করলে শক্তি সীমাবদ্ধ হয় কি না, রাসবিহারী মহারাজের এই প্রশ্নের উত্তরে শ্রীমা বলছেন, হ্যাঁ তা হয়। এক একটা লোকের জ্বালায় ত্যক্ত হয়ে অনেক সময় মনে হয়, আরে দেহ তো যাবেই, তা যাক না এক্ষুনি দিয়ে দেই। এই যে রাধি রাধি করি, এ তো একটা মোহ নিয়ে আছি। জনৈক স্ত্রীলোকের মোহ প্রসঙ্গে শ্রীমা বলছেন, কি মোহ হয়েছে ওর মা, ওর স্বামীর জন্য। খেয়ে শুয়ে সুস্থির নেই, খেতে খেতে উঠে গিয়ে দেখে আসে, দিন রাত ঘরে বন্দি করে নিয়ে বসে আছে। ওর জন্য সে তো কোনো জায়গায় বেরোতে পারে না। ছি ছি, আর শরীর কি হচ্ছে দেখো, একটা ছেলে টেলে হলে যদি ওর এই ভাব কমে। বেদান্তবাদী সাধু যারা, তারা কি সব নির্বাণে যাবে? স্বামী অরূপানন্দ এই প্রশ্ন করলে মা উত্তর দিলেন, তা বই কি, মায়া কাটিয়ে কাটিয়ে নির্বাণ হবে, ভগবানে মিশে যাবে। বাসনা হতেই তো দেহ, একটু বাসনা না থাকলে দেহ থাকে না। একেবারে নির্বাসনা হলো তো সব ফুরালো। মায়া, নির্বাণ ইত্যাদির আলোচনা প্রসঙ্গে শ্রীমা স্বামী অরূপানন্দকে বললেন, যোগিন যখন দেহ রাখলে নির্বাণ চাইলে। গিরিশবাবু বললেন, দেখ যোগিন, নির্বাণ নিসনি নিসনি, ঠাকুর বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে, চন্দ্র সূর্য তার চক্ষু, এত বড় ভাবিসনি। যেমন ঠাকুরটি ছিলেন তেমনটি ভেবে ভেবে তার কাছে চলে যা। দেবতা বলো যা বলো সব পৃথিবীতে এসে জন্মাচ্ছে। সূক্ষ্ম দেহে তো আর খাওয়া পড়া কথাবার্তা কিছু নেই, তাই বেশি দিন থাকতে পারে না। স্বামী অরূপানন্দ শ্রী ঠাকুর কথিত ঈশ্বর কোটি নির্বাণের মানে নির্বিকল্প সমাধির পরও ফেরে আর কেউ পারে না। এই কথার অর্থ জানতে চাইলে মা বলছেন, ঈশ্বর কোটি নির্বাণের পরও মনটি গুছিয়ে আনতে পারে। যে মন লীন হয়ে